হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে সিলকাপ মাছের মাথা দিয়ে পুঁইশাক। তো প্রথমে আমি মাছ দুটোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এটাকে আমি নুন হলুদ মাখিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম। তারপর আমি এটাকে ভালো করে ভেজে নিব। তো আমার এক পাশ হয়ে গেছে, আমি মাছ দুটোকে উল্টে দিব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নেব। তো তরকারিটা বসিয়ে দেব। তরকারি বসানোর জন্য প্রথমে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এটাকে আমি একটু তেলে ভেজে নেব। তোমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। এটা দিয়ে আমি একটু পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। এখানে আমি মরিচের গুঁড়োটা দিব না, আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করব। এখন মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এখানে আমি একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব মাছের মাথা। মাছের মাথা দিয়ে আমি একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি মাছের মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দিব। আমার মাছের মাথা ভাঙা হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। কিছু সময় ধরে মশলার সাথে মাছের মাথা দুটোকে কষিয়ে নেব। তো আমার কষানোটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে পুঁই শাক। আমি পুঁই শাকের সাথে দুটো আলু দিয়েছিলাম। তো দেখুন আমার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে আমি ঢাকনা দেব না, এতে পুঁই শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। এভাবে আমি কিছু সময় ধরে নেড়ে চেড়ে তরকারিটা রান্না করে নেব। আমি কিন্তু পুঁই শাকে পানি দেইনি, পুঁই শাক থেকে অনেকটা পানি বের হয়েছে।
তো আমার তরকারিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি